পাটকে আপামর সকলের কাছে অনেক আকর্ষণীয় করতে গেলে আপনাকে পাটকে পাঠ্যপুস্তকের ভিতরে অন্তর্ভুক্ত করতে হবে। আমি মনে করি পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্তিকরণ হলে এক একটি শিশু যখন বড় হবে তখন ইকো ফ্রেন্ডলি, বায়োডিগ্রেডেবল, পরিবেশে অক্সিজেনের পরিমাণকে বাড়ানো এবং কার্বন ডাইঅক্সাইড শোষণকারী এবং গুড ফার্টিলাইজার, এগুলোর উপ এগুলোর সব উপযোগ তাদের মাথায় ঢুকে যাবে। এবং ছোট থেকেই একটা শিশু যখন বড় হয় স্কুলে সে আঁকতে শেখে, তেমন স্কুলে যদি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে পাটকে রাখা যায়, আমি মনে করি পাট অনেক উন্নত পরিবেশে চলে যাবে। এবং পাটের যে মূল্যায়ন, পাটের যে প্রতি যে ভালোবাসা, সেটা ছোট থেকেই তৈরি হবে যদি এটা পাঠ্যপুস্তকে চলে যায়। আমাদের পৃথিবীটা পলিথিন দিয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। এই মুহূর্তে একজন যদি মনে করে যে আমি পরিবেশের উপরে কাজ করব, পরিবেশকে, প্রজন্মকে একটা সুন্দর পরিবেশ উপহার দেব, তাহলে তার উচিত প্রথমেই পলিথিন ফেলে দেওয়া। তো আমি বলবো পলিথিন ফেলে দিন এবং পাট নিয়ে কাজ করুন। পাট একটি সম্পদ এবং পাটের সঙ্গে কাজ করলে যেই জিনিসটা হয় আপনার ধৈর্য বৃদ্ধি হবে। এবং পাট হচ্ছে আপনাকে ইন্সপায়ার্ড করে অনেকভাবে। আপনি, আমি সবসময় বলি যে হোম ডেকোরের জন্য আপনার ঘরটায়, আপনার শোবার ঘরটা পাটের পণ্য দিয়ে সাজান, পাটের একটা পর্দা ব্যবহার করুন, আপনার যে বাগানটা আছে তার ফুলের টবে আপনি পাট ব্যবহার করেন কাভার করবার জন্য। এটি অত্যন্ত মনোমুগ্ধকর একটা বৈচিত্র্য নিয়ে আসে আপনার বাড়িতে। আপনি হ্যাং ওয়ালগুলোই পাট দিয়ে করতে পারেন, আপনার টেবিল রানারটা হতে পারে পাটের, এবং আপনার নিঃশ্বাসে, আমি তো বলবো যে যেই ঘরে শিশু আছে সে ঘরে যেন পাট থাকে, তাহলে শিশুর স্বাস্থ্য ভালো থাকবে। সরকার তো অবশ্যই চাইছেন যে আমরা পরিবেশটাকে দূষণ থেকে বাঁচাতে অনেকগুলো স্টেপ নেওয়া হয়েছে, যার একটা স্টেপ হচ্ছে পলিথিন ফেলে দেওয়া। আসলে আমি দেখেছি যে আমরা যতবারই বলি না কেন যে পলিথিন ফেলে দিন, আমরা বিষয়টাকে হালকা করে নিচ্ছি। আমাদের লাইফ স্প্যান হয়তো সত্তর বছর, ষাট বছর বা কারো পঞ্চাশ বছর, কিন্তু আমরা আমাদের প্রজন্মের কথা কখনো চিন্তা করি না। আপনি আপনার সন্তানের দিকে তাকিয়ে একবার যদি চিন্তা করেন যে আমার সন্তানের জন্য আমি কি রেখে যাচ্ছি, একটা সুন্দর পরিবেশ, একটা মুক্ত বাতাস, যেই বাতাসে কোনো বিষাক্ত কিছু নাই। তো আমি মনে করি যে পাট আপনাকে সেই পরিবেশটা দিতে পারে।